কালীপুজোর আগে হুগলির হরিপাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে 515 কেজি অবৈধ বাজি ও বাজির মশলা সহ সরঞ্জাম বাজেয়াপ্ত করল। এই ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের এদিন চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়। ধৃতদের বিরুদ্ধে অভিযোগ, সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে বাড়িতে বসে শব্দবাজি তৈরি করে বস্তায় করে অন্যত্র বিক্রির উদ্দেশ্যে পাঠানো হচ্ছিল। বুধবার সন্ধ্যায় হরিপাল থানার পুলিশ মালপাড়া এলাকায় একটি বাড়ি থেকে মজুত নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করে। বাজেয়াপ্ত অবৈধ বাজির মধ্যে 220 কেজি চকলেট বোম, 180 কেজি গাছ বোম, 115 কেজি বারুদ রয়েছে। হুগলির গ্রামীণ পুলিশের সার্কেল ইন্সপেক্টর প্রশান্ত চট্টোপাধ্যায় বলেন, আগামী দিনেও শব্দ দূষণ রুখতে সরকারি নির্দেশিকা অনুযায়ী এই ধরনের অবৈধ শব্দবাজি বাজেয়াপ্ত করা হবে বিভিন্ন থানা এলাকায়।
আপনাদের ডাকা হয়েছে সেটা হচ্ছে আজকে হরিপাল থানায় বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার ফোর্স মিলে একটা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে এখানে মালপাড়া আছে, ওই মালপাড়ায় তীর্থবাসী যে গার্লস হাই স্কুল আছে তার পাশে, সেখানে সন্ধ্যের দিকে রেড করা হয় এবং রেড করে বিপুল পরিমাণে অবৈধ শব্দবাজি সেটা বাজেয়াপ্ত করা হয় এবং এই সঙ্গে এই ব্যবসার সঙ্গে জড়িত, অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত চারজনকে হরিপাল থানায় গ্রেপ্তার করেছে। সেই চারজনের নাম হচ্ছে দীপঙ্কর বাস্কে, অরূপ দাস, বাবলু বাউরি এবং মতি বাউরি। তো এই যে ফেস্টিভ সিজন আছে, এই ফেস্টিভ সিজনে যেমন এই শব্দ দূষণের জন্য থানাতে বিভিন্ন অন্যান্য অনেক জায়গা থেকেই থানার কাছে কমপ্লেন আসে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের অর্ডারও আছে যে গ্রিন ক্র্যাকার্সগুলো যেগুলো লিগাল সেগুলোই আমরা ব্যবহার করতে পারি। তো সেই মর্মে থানা বিভিন্ন সময় জনগণকে অবহিত করার জন্য প্রচারও চালায় এবং এই অবৈধ যে শব্দবাজি এর বিরুদ্ধে থানা অভিযানও করে। তো এর আগেও যেমন আপনারা জানেন যে হরিপাল থানা এইরকমই অভিযান করে বিপুল শব্দবাজি এবং ইল্লিগাল যে ক্র্যাকার আছে সেগুলো বাজেয়াপ্ত করেছিল এবং সেই ঘটনার সঙ্গে জড়িত যে অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করেছিল এবং মামলা দায়ের করা হয়েছিল। তো সেরকমই এটা একটা মানে কন্টিনিউয়াস প্রসেস। তো সেরকম আজকেও বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে হরিপাল থানার বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার এবং ফোর্স সবাই মিলে আজকে এই রেডটা করে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করেছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে। তো আসন্ন যে দীপাবলি আছে, কালী পুজো আছে, সেই দিকে নজর রেখে এরকম ধরনের অভিযান ভবিষ্যতেও আমরা চালাবো।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।